ইহুদি কাফের নাস্তিকরা বামপন্থীরা হয়তো মনে করতেছে দুনিয়ার জমিনে কেউ নাই, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী নাই, দুনিয়ার জমিন থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি চলে গিয়েছেন, আল্লামা সুরাজ বাবু নগরী চলে গিয়েছেন, মনে হয় বনটা খুব ফাঁকা। নাশ কান খাড়া করে শুনে রাখো, পরিষ্কার ঘোষণা ওই নাস্তিকদের প্রতি যারা ইসকনের কাঁধে ভর করে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলার জমিনকে স্বৈরাচার করতে চাও, ফ্যাসিবাদ করতে চাও, মুসলমানের শরীরে এক বিন্দু রক্ত থাকতে নাস্তিকবাদীদেরকে আর বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না। কথা ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমুখে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে বিবেকটাকে ধোকা দিয়ে, কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কথা ঠিক কিনা? কি হবে নেতা সেজে জন বলে গার ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো গড়ে শুয়ে। কি হবে নেতা সেজে জন বলে গার ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো গড়ে শুয়ে। এর চেয়ে সেজে গুজে বিলেনের সঠিক বাজে, এর চেয়ে সেজে গুজে বিলেনের সঠিক বাজে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কথা ঠিক কিনা? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা দর্শিত হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা দর্শিত হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কথা ঠিক কিনা? বোকা মনে করছ? 80 রাকাত নামাজ পড়ো, ফজরের আগে উঠা 80 রাকাত নামাজ পড়ো। যে ব্যক্তি 80 রাকাত নামাজ পড়ে তার দ্বারা এত স্বৈরাচার কিভাবে হয়?
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে গণভবনে পাওয়া গিয়েছে যে মাটির নিচে চাপা দিয়ে রেখেছে। কিসের ক্ষমতা দেখাইলা তুমি? কিসের 80 রাকাত তাহাজ্জুদ পড়ো, 80 রাকাত তাহাজ্জুদ পড়ো না বেলায় 80 বার শয়তানি করছ? হ্যাঁ, আজকে চলে গিয়েও শান্তি নাই। ভারতের মধ্যে বসে ইসকনকে লেলাই দেয়, সাদপন্থীকে লিলিয়ে দিচ্ছে, বামপন্থীদেরকে লিলিয়ে দিচ্ছে। কিসের ভয় দেখাও? মুসলমান, মুসলমান শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির সন্তান, মুসলমান ওমরের সন্তান, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। আমরা গরমের সময় গরম, যেই হাতে আমরা তলোয়ার নিতে পারি, যেই হাতে কোরআন নিতে পারি, ওই হাতে অবস্থা বেঁধে আবার তলোয়ার নিতে বেশি সময় লাগে।
আল্লাহ নবীকে সাহাবীরা কেমন ভালোবাসত। নবীজির সাহাবী হযরত আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা কাফের থাকা অবস্থায় ওনার নাম ছিলেন আব্দুল উজ্জা। মুসলমান হওয়ার পর ওনার নাম নবীজি রেখেছেন আব্দুল্লাহ। এর আগ পর্যন্ত ওনার নাম আব্দুল উজ্জা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া আব্দুল উজ্জা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা এত সুন্দর, আপনার আকার আকৃতি এত সুন্দর, আপনার পরিবেশ এত সুন্দর, ওগো আল্লাহর নবী, আপনি কি পারেন না আমি আব্দুল উজ্জাকে আপনার সাথে রাখার জন্য? নবী আমার ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তুমি অনেক ছোট মানুষ, তুমি এখনো বয়স হয় নাই, প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তোমাকে আমি তোমার নাম রাখতে পারবো না, আমার পরিবেশে আনতে পারবো না। পরিস্থিতির শিকার আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকালে যায়, বিকালে চলে আসে, সকালে যায়, বিকালে চলে আসে। কেউ জানে না, কেউ জানে না। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে নবীর দরবারে যায়, যায় বলেন, নবী আমার, আপনাকে এত ভালো লাগে, ইসলাম ধর্মকে আমি আব্দুল উজ্জার এত ভালো লাগে, এত ভালো লাগে। ও মায়ান নবী আমার, আপনি কি পারেন না আমি আব্দুল উজ্জার নামটা পরিবর্তন কইরা আমি আব্দুল উজ্জাকে সুন্দর একটা নাম রাইখা দিবেন? শুধু তাই নয় গো নবী, আমাকে ইসলামের ভিতরে দাখিল কইরা দিবেন। নবী আমার আব্দুল উজ্জাকে ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জা রে, না না না, তোমার সময় হয় নাই, বয়স হয় নাই। ও নবী, কোন দিন আসবো? বড় হওয়ার পরে আসবা। আব্দুল উজ্জা বিকালে বাড়িতে ফিরে আসে, সকালে নবীর দরবারে যায়। আব্দুল উজ্জা রাত্রির বেলা ঘুমায় আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, মায়ার আল্লাহ, রাত্রে ঘুমাইতেছি, সকাল হলে যেন বড় হইয়া যায়, আমি আমার নবীর কাছে তাড়াতাড়ি যেতে পারবো, দ্রুত নবীর কাছ থেকে আমি সোহবত গ্রহণ করতে পারবো। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে দৌড়ায়। হঠাৎ করে একদিন শুনলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে চলে মক্কায় চলে গিয়েছেন। মায়ান নবী আমার মদিনা ছেড়ে মক্কায় চলে গেছেন। হযরত আব্দুল উজ্জা সকালবেলা খবর পায়। খবর পাওয়ার পর আব্দুল উজ্জা বড় টেনশন, বড় পেরেশান। আব্দুল উজ্জা বলেন, আমার আল্লাহ এ কি করলেন, আমার নবীকে আমার কাছ থেকে দূরে ঠেলা দিলেন। আব্দুল উজ্জা নবীর বিরহ ব্যথায় কাঁদে। অপর দিক দিয়ে আব্দুল উজ্জা প্রাপ্তবয়স্ক হয়ে যায়। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে বিবাহ করায় দিলেন সুন্দর রমণী দেখে। ওই মদিনার ভিতরে আব্দুল উজ্জার স্ত্রী চাইতে এত সুন্দর স্ত্রী নাই, এত সুন্দর রমণী। এরপর আব্দুল উজ্জা বলে, আমার নবীর কথা স্মরণ হয়ে যায়, আমার কেমন যেন বিবি ভালো লাগে না, সংসার ভালো লাগে না, আমার চাচা ভালো লাগে না, ধন সম্পদ ভালো লাগে না। হঠাৎ করে আব্দুল উজ্জা একদিন ভয়ে ভয়ে চাচার সাথে খাবার খেতে বসছে। এমন সময় চাচাকে ডাক দিয়ে বলে, চাচা আমার, ও চাচা, আমার মায়ার নবী কেমন, মুহাম্মদ তার চরিত্র কেমন, সে কেমন। এই কথা বলার পর আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, রে ভাতিজা, আমাদের মুহাম্মদ মদিনা শহরের ভিতরে, মক্কা শহরের ভিতরে মুহাম্মদের চাইতে এত চরিত্রবান, মুহাম্মদের চাইতে এমন আখলাকওয়ালা, মুহাম্মদের চাইতে এত বিশ্বাসী দুনিয়ার জমিনে আর কেউ নাই, আসবেও না, বর্তমানেও নাই মুহাম্মদকে ছাড়া। এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, সুযোগ পাইলাম, ও চাচা আমার, মুহাম্মদের চাইতে চরিত্রবান যদি কেউ না হয়, মুহাম্মদের চাইতে চরিত্রবান যদি মক্কায় কেউ না থাকে, মুহাম্মদের চাইতে সুন্দর মক্কায় যদি কেউ না থাকে চাচা, তাহলে মুহাম্মদের ধর্মটা কেন গ্রহণ করেন না, মুহাম্মদকে কেন আপনার ভালো লাগে না? এবার চাচা হুশ করে সাপের মতন ফুস করে উঠলেন, ফোনা পাইতা ফুস করে উঠা বলেন, এ বাতিজা, তখন পর্যন্ত তুমি তোমার লিমিটে ছিলা, এখন কেন লিমিট ক্রস করলা? এ বাতিজা, বোঝা গেল তুমি মুহাম্মদের প্রেমিক। এবার বাতিজা ডাক দিয়া কই, চাচা আমার, আমার মুহাম্মদ, আমার নবী আমার এত পাগল, নবীর চাইতে পাগল, নবীর প্রেমিক আমি এত পাগল। চাচা আপনি যদি অনুমতি না দেন এরপরও আমি নবীর কাছে চইলা যাইব। চাচা এবার ডাক দিয়ে বলে, তোর বাবা নাই। এ আব্দুল উজ্জা কি কস এটা, তোর বাবা নাই, সমস্ত ধন সম্পদ আমি চাচাকে লিখিতভাবে দিয়া যাইবা, এরপরও তোমাকে মুহাম্মদের কাছে যাইতে দিব না। এবার আব্দুল উজ্জা ডাক দে গো চাচা আমার, আপনি কিসের ভয় দেখান আমাকে? টাকার ভয়, ধন সম্পদের ভয়, স্ত্রীর সন্তানের ভয়? না চাচা না, আমি স্ত্রী সন্তানের ভয় করি না, আমি ধন সম্পদের ভয় করি না, ধন সম্পদ সব লিখে দিয়ে যাইব, এরপর আমি মুহাম্মদের কাছে যাব, কারণ আমি যে মুহাম্মদের আশেক। আর বর্তমান যে কি আশেক বার হইছে, এই আশেক কথা কইলে আর সমাজে থাওয়ানোর মতন আসেনি। হ্যাঁ, কি আশেক রে বাবা, আশেকে এমন জিকির ফালায়, আশেকের জিকির শুনলে মনে হয় দরজা জানলা ভাঙ্গা দৌড় দেই, এমন জিকির আসেনি। হ্যাঁ, জিকির তো নাই। আল্লাহ বলে উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা জিকির করা, বেশি বেশি জিকির করা আমি মাওলার। আল্লাহ নবী বলেন আফদালু যিকরু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমাগো সমাজে কি জিকির করে বেদাতিরা এতাতিরা, জিকিরের কোনো সাইজ বেশ নেই, আসেনি?
মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
এরকম জিকির হইল? মুর্শিদে কইছে, মুর্শিদের এমনে ডাক পারতি বেহুশ হইয়া, যদি মুর্শিদে ঘুমায় থাহে আর তুই যদি মুর্শিদের লারে গিয়া কস ফাত কইরা ডাক দে উড়স, মুর্শিদে তো ঘুমাতে ফাটলাও ইষ্ট করে মারাও যাইতে পারে নাকি? তুই যে ডাক দেস। কদিন আগে আরেকটা বার ছিল, আল্লাহ মাফ কর,
প্রেমের বিষে দরসে গো যাহারে, আরে কি করিবে ও যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে।
হ্যাঁ বলে প্রেমের বিষে ধরছে, তুই মরস না গা, তোতে প্রেমের বিষে ধরলো। হ্যাঁ, বেশি জ্বালা যন্ত্রণা লেমান দিয়ে এন্ডিন খায় মরে জায়গা। হ্যাঁ, এরই খেতের ওষুধ দেয়, কীটনাশক এগুলো খায় মরে জায়গা। তুই তো কইলি প্রেমের বিষে ধরছে, তো তুই মরস না গা বিষ দিয়ে খাইলি। হ্যাঁ, এই সমস্ত শয়তানি করা যাবে? করা যাবে না। সুতরাং বলতেছিলাম সাহাবাজ মেন কেমন পাগল ছিল আর আমরা কেমন পাগল। এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা, মুহাম্মদের কাছে যাওয়া দেওয়া যাবে না, মুহাম্মদের কাছে তুমি যাইতে পারবা না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা আমার, আপনি আমার ধন সম্পদ নিয়ে আনেন। মুহাম্মাদের চাচা ডাক দিয়া বলে, এবার আব্দুল উজ্জা চাচা ডাক দিয়া বলে, রে আব্দুল উজ্জা, শুধু ধন সম্পদ নয়, পরনের জামাটা পর্যন্ত আমি চাচার টাকায় কিনা, মাথার বেরিটা পর্যন্ত আমি চাচার টাকায় কিনা, পায়ের জুতাগুলো পর্যন্ত আমি চাচার টাকায় কিনা, সুতরাং সব কিছু খুইলা দিয়া যাও। এবার আব্দুল উজ্জা নবীর বড় আশিক, আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের জুতাগুলা খুইলা চাচার সামনে দিয়া দিল, মাথার বেরিটা খুইলা চাচার সামনে দিয়া দিল, পরনের জামাটা খুইলা চাচার সামনে দিয়া দিল। ডাক দিয়া বলে, চাচা আমার, আর শুধুমাত্র পরনের লুঙ্গিটা বাকি, সমস্ত শরীরটা আমার কোনো জামা নাই, মাথায় টুপি নাই, পরনের জামা নাই, পায়ে জুতা নাই, সবকিছু আপনার সামনে দিয়া দিলাম। ও চাচা আমার, পরনের লুঙ্গিটা পইরা যাওয়ার সুযোগ দেন গো চাচা। আবার যখন কোথাও দেখা হবে, কখনো যদি আবার মক্কার জমিনে আসব, চাচা আপনার লুঙ্গিটা ফেরত দিয়া যাব। চাচা কোনো কিছু বলে না। এবার আব্দুল উজ্জা আস্তে কইরা আস্তে আস্তে উইঠা, আস্তে আস্তে আব্দুল উজ্জা উইঠা সোজা হইয়া দাঁড়ায়া সম্মুখ পানে যখন হাঁটে, চাচা কত বড় বদমাশ চাচা, চাচা কত বড় বেয়াদব চাচা, আব্দুল উজ্জার পিছনের লুঙ্গিটা দইরা এমন জোরে টান মারছে, আব্দুল উজ্জার সমস্ত শরীরটা উলঙ্গ হয়ে গেছে, লজ্জা স্থান দেখা যায়। আব্দুল উজ্জা কাঁদে, আসমানের মালিককে ডাক দিয়ে বলে, মালিক, তোমার ধর্ম ইসলাম গ্রহণ করার কারণে আজকে এই অবস্থা, এরপর মনে কোনো দুঃখ নাই। ও আল্লাহ, এরপর আমার একটা দাবি, মুহাম্মাদের সাথে না দেখাইয়া, মুহাম্মাদের দিদার না নসিব করাইয়া আমি আব্দুল উজ্জাকে দুনিয়ার জমিন থেকে নিও না। কেমন পাগল ছিল তারা, হ্যাঁ। এবার আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে হাঁটে, বদমাশ চাচা আব্দুল উজ্জাকে গোড়া তাড়ানোর চাবুক দিয়ে পিঠের মধ্যে আঘাত করে, আঘাত করতে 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 আব্দুল উজ্জাকে জমিনের মধ্যে ফালায়া দিছে। আব্দুল উজ্জার জ্ঞান নাই, জ্ঞান হারায় আব্দুল উজ্জা এবার জমিনে যখন পড়ে যায়, আব্দুল উজ্জার চাচা সৈন্যদেরকে লাগায় বলল, তাকে মরুভূমিতে ফালায় দিয়ে আসো। আব্দুল উজ্জাকে মরুভূমির মধ্যে ফালায় রাখছে।
হঠাৎ করে আব্দুল উজ্জার চক্ষু যখন মেলা চাইল, আব্দুল উজ্জা ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই। আব্দুল উজ্জা বলে, আজকে মক্কার জমিনে আমার বাবা নাই, আজকে মক্কার জমিনে আমার মা থেকেও মা নাই। আজকে যদি আমি আব্দুল উজ্জার বাবা থাকতো, আমি আব্দুল উজ্জাকে এত কষ্ট দেওয়ার কারো সাহস থাকতো না। আজকে আমার বাবা নাই, মাও নাই, আজকে আমি আব্দুল উজ্জাকে কাফেররা মারে। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করে কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব, কেউ তো আমার আপন না। আব্দুল উজ্জা চিন্তা করলেন মায়ের কাছে যাই, মায়ের কাছে যাই। আব্দুল উজ্জা এবার দৌড়িয়ে মায়ের কাছে চলে গেলেন। মায়ের কাছে যাইয়া বলে, মা, ও মা, একটা জামা দাও। মা দরজাটা খুইলা তাকা দেখে সন্তানের শরীরে কাপড় নাই। এবার মা কি করলো, বাবার দেওয়া একটা কম্বল অথবা চাদর জানালা দিয়া ঢিল মাইরা সন্তানকে দেওয়ার পর কিতাবের ভিতরে লিখেছেন, আব্দুল উজ্জা ওই চাদরটাকে দুই ভাগে ভাগ কইরা এক ভাগ পরনে পড়ছে, আরেক ভাগ শরীরে লাগায়া আব্দুল উজ্জা এবার মদিনার উদ্দেশ্যে রওনা। একদিন দুই দিন নয়, আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু টানা 16 দিন 16 রাত্র ওই আরবের মধ্যে হাঁটে। আব্দুল উজ্জার পায়ে জুতা নাই, পাগুলা ঠোসা পইরা গেছে। আব্দুল উজ্জার হাঁটতে পারে না, কষ্ট হয়। এরপর আব্দুল উজ্জা নবীর প্রেমিক ছিল। আব্দুল উজ্জা দেখেন 16 দিন 16 রাত্র পার হয়ে যাওয়ার পর ওই মদিনার ভিতরে ঢুকছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয়। বেলালের আযানের আওয়াজ শুনে আব্দুল উজ্জা বলে, এই বুঝি আমার নবীর দেশে আমি চলে আসলাম, এই বুঝি আমি আমার নবীর কাছে চলে আসলাম। এবার আব্দুল উজ্জা দৌড়ায় নবীর দরবারে যাওয়ার জন্য। ওই মদিনা মসজিদে নববী, ওই মসজিদে নববীর কাছে যায় আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছেন, কখন আমার নবী আসবে, আমার নবীর সাথে আব্দুল উজ্জা সাক্ষাৎ করবে। আমার নবী মসজিদে নববী থেকে হুজরা মুবারক থেকে বের হয়েছেন। বের হয়ে যখন নবীজি সামনে আসলেন, আব্দুল উজ্জা দেখে এই বুঝি আমার নবী আসছে। আব্দুল উজ্জা দৌড়ায়া নবীজির কদমে পইরা কাঁদেন। একটা দৌড় মারছে আমার নবীকে দেখা আব্দুল উজ্জা এমন এক দৌড় মারছেন আমার নবীকে দেখা নবীজির কদমে পইরা আব্দুল উজ্জা কাঁদে আর ডাক দিয়ে বলেন, নবী আমার, আজকে মক্কার জমিনে আমার মা নাই বাবা নাই, মদিনার জমিনে আমার মা নাই বাবা নাই। ওগো মায়ার নবী আমার, দুনিয়ার জমিনে আমার কেউ নাই। ও মায়ার নবী আমার, আমি আব্দুল উজ্জাকে আপনি একটু জায়গা দিবেননি, আমি আব্দুল উজ্জাকে আপনার কোলে একটু জায়গা দিবেননি, আমি আব্দুল উজ্জাকে আপনার কদমে একটু জায়গা দিবেননি। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, তোমার জায়গা আমার কদমে নয়, তোমার জায়গা হলো আমি নবীজির বুক মোবারক। আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় বলে আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির কাছে দাইকা ফজরের নামাজ পড়ায়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়, এরে বেলাল, যাও আমার আব্দুল উজ্জার জন্য আমি নবীর দেওয়া একটা জামা নিয়ে আসো। আল্লাহু আকবার। নবীর জামা পরছে, খামখেয়ালি কথা। হ্যাঁ, প্রধানমন্ত্রী যদি দেয় একটা কোট দেয়, আই পাইসান রে, আর প্রধানমন্ত্রী কোট দিছে, এলাকাতে গরমে থাওয়ান দেয় না, আডে আর কয় প্রধানমন্ত্রী দিছে। হ্যাঁ, রাস্তাতে আডে প্রধানমন্ত্রী গড়িটা খোলা বিদেশে পাঠাইছে। আমার মায়ার নবী জামা দিছে, আব্দুল উজ্জা এবার জামা পরছে। বেলালকে ডাকতে বলে, বেলাল যাও আমি নবীর একটা টুপি আইনা আমার আব্দুল উজ্জার মাথায় পরায় দাও, যাও আমি নবীজির এক জোড়া জুতা আইনা বেলালে আব্দুল উজ্জার পায়ে পরায় দাও। আব্দুল উজ্জাকে চমৎকার কইরা গোসল করায়া ফজরের নামাজ পড়ায়া আমার নবী ডাক দিয়া কয় উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য কইরা, রে সাহাবীরা শোনো, আজ থেকে তোমরা যতটুকু সম্মান পাইবা আমার আব্দুল উজ্জাকে ততটুকু সম্মান দিবা। আজ থেকে তোমরা যতটুকু সম্মান পাইবা আমার আব্দুল উজ্জাকে ততটুকু সম্মান দিবা। আজ থেকে আব্দুল উজ্জা তোমরা ভাই ভাই, আজ থেকে আমার আব্দুল উজ্জার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে আব্দুল উজ্জার নাম আমি নবী উপস্থিত সাহাবীদের সাক্ষী অনুযায়ী আমি নবী আমার আব্দুল উজ্জার নামটা পরিবর্তন কইরা আমার বাবার নামের নাম রাখতাম আব্দুল্লাহ। পরিবর্তন কইরা আব্দুল উজ্জা, এরপর আব্দুল্লাহ। পর যুদ্ধের ডাক আসলেন, সবাই যুদ্ধের জন্য নাম লেখায়। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আব্দুল্লাহ হইলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার, আমার মনটাই চায় আমি যুদ্ধের জন্য নাম লেখাবো। মায়ার নবী আমার বলে, আব্দুল উজ্জা না না তুমি পারবা না। কেন গো নবী আমার? আব্দুল উজ্জা বলে, ও নবী আমার কেন পারবো না? নবী ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা তুমি অসুস্থ, 16 দিন 16 রাত্র তোমার পেটে খাবার ছিল না, তুমি অনেক অসুস্থ হয়ে আসছো, তোমার এখন যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। এবার আব্দুল উজ্জা বলেন, না না না, আমি যুদ্ধে যাব। ও মায়ার নবী আমার, আমি শুনেছি বিনা কেউ যদি শহীদ হয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দিবে, বিনা হিসেবে তাকে জান্নাতের মালিক বানায় দিবে। সুতরাং আমি আব্দুল উজ্জার আমল তেমন ভালো না, নবী আমার আপনি একটু দয়া করে যুদ্ধের খাতায় নাম লেখায় দেন। এবার আব্দুল উজ্জার নামটা যুদ্ধের খাতায় লেখায় দিলেন। হঠাৎ করে আব্দুল উজ্জা অসুস্থ হয়ে গেলেন। এবার আব্দুল উজ্জা যুদ্ধে কিভাবে যাবেন? যুদ্ধে যাওয়ার আগে আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। আমার মায়ার নবী কাঁদেন, সাহাবা আজমাইন কাঁদেন, সবাই একসাথে কাঁদতেছেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান দেয়, তোমরা শোনো, তোমরা শোনো, আজ থেকে আমি আব্দুল উজ্জার এখন জানাজা পড়াবো। আব্দুল উজ্জার দাফন কাফন আমি নবীজি নিজে দিব। আব্দুল উজ্জার জানাজা পড়াইয়া আব্দুল উজ্জার দাফন দেওয়ার জন্য কবরে নামবেন। তিনজন ব্যক্তির প্রয়োজন। কয়জন? তিনজন। এক পাশে আবু বকর, এক পাশে ওমর, মাঝখানে কে নামবে? সাহাবীরা প্রতিযোগিতা। এবার আমার মায়ার নবী পিছন থেকে ডাক দি বলে, তোরা কেউ নামবি না, আমি মায়ার নবী আব্দুল উজ্জার কবরে নামবো। কোমর বরাবর আমার মায়ার নবী আব্দুল উজ্জা আব্দুল্লাহর কবরে নামছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জার কবরে নাইমা আমার মায়ার নবী দুইটা হাত আসমানের দিকে বাড়ায়া আব্দুল উজ্জার দিকে লক্ষ্য কইরা বলে, দাও আব্দুল উজ্জাকে আমি নবীর কোলে দিয়া দাও, আমি নবী আব্দুল উজ্জাকে দাফন দিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা মাথার কাছে দাঁড়ায়া ডাক দিয়ে বলেন, নবী আমার, ও আব্দুল্লাহর কপাল কত ভালো যে আব্দুল্লাহ মক্কা থেকে হিজরত কইরা আয়েশা আমার মায়ার নবীর কাছে জানাজা পাইলো, আমার মায়ার নবীর হাতে দাফন কাফন পাইলো, আমার মায়ার নবী জানাজা পড়াইছেন। ও আব্দুল উজ্জা, তোর কপাল কত ভালো, তোর নামও আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের নামও আব্দুল্লাহ, কিন্তু আমার জানাজা কে পড়াইবে জানি না, আমার কবরে কে নামবে সেটাও আমি জানি না। সুতরাং মায়ার নবীর প্রেমে পাগল কেমন ছিল সাহাবা আজমাইন। আর আমগো পাগল দেখলে মানুষ আসলে একটা পাগল হই কইবনি? হ্যাঁ, মানুষ যদি আমগো দেখে কইবে একটা পাগল হই। ওই যে কইলাম না কত আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহু আকবার দমে দমে, মুর্শিদ আমার করিগা।
এই অবস্থা। না পাহিলে তাই দান কি, এতে কোন জিকির হইলো না? হানাই স্যার, আর কিছু বোঝা যায়? শুরু বলার দেয় না, কাঁদে এই তো বোঝা যায়। হ্যাঁ, এই সব অবস্থা আসেনি। হ্যাঁ, আবার কি জিকির দেবার হইছে?
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে। এই আল্লাহ নিশিরাহিতে করবাসি বাজে।
মাশাআল্লাহ, আসিল নি? হ্যাঁ, জিকির না শয়তানি আসিল নি? অনেক আছে। হ্যাঁ,
গহীন জঙ্গলের মাঝে আমি বড় একা, গহীন জঙ্গলের মাঝে আমি বড় একা, বায়ু নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর মুর্শিদ তোহর লাইগা রে। আমার অঙ্গ জর জঙ্গর মনে লয় উড়িয়ার যাইতাম ভাঙ্গা বাড়ি গর মুর্শিদ তোহর লাইগা রে।
তুই তো মুর্শিদে পাগলে বাড়ি ঘর ভাঙ্গা লাগবি, তোর বউ বলাবান কই থাকবো? হ্যাঁ, তুই বাড়ি ঘর ভাঙ্গা লাইতেছ, মুর্শিদে পাগলে বাড়ি ঘর ভাঙ্গা লাইতেছ, তোর বউ বলাবান গেলে কই থাকবো? চল ওইটা খেতা বলিস যাবো নিবা ভাই। হারাম জাদা, তুই মুর্শিদে জিকির করে বাড়ি ঘর ভাঙছ, থাক তুই তোর জায়গাতে আমি জায়গা। হ্যাঁ, আবার একদল বাড়িছে আমগো সমাজ কি সুরাকারে কয়,
একটা পোলা দে রে বাবা, একটা পোলা দে,
বেশি চায় না একটা দিত। ওই যে মাননীয় প্রধানমন্ত্রী কইছে না, দুটি সন্তানের বেশি নয়, একটি নিলে ভালো হয়। অনজ দিদি একটা ফলা দিত, তো তুই হে দলের লোক, তোর দেশ থাউন যাইব, এই দেশে জায়গা আছে হে দলের লোক। হ্যাঁ, এই সব অবস্থা।
কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দেওয়ান বাগের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রাজার বাগের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম মাইজ ভান্ডারের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম
মাজার পন্থীর লোক। আল্লাহকে ভাই তুই মরতে যতক্ষণ লাগে, হ্যাঁ আল্লাহকে ভাই তুই মরতে যতক্ষণ লাগে জান্নাতে ফলাইতে এতক্ষণ লাগতো না। হ্যাঁ? তো সাহসটা কত ভরি তুই কস, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে অভিযোগ করলে তুই বেলে কবি তুই দেওয়ানবাগির লোক আসিলি। চিন্তাটা করছেন কি কয়? আর একটু গুড়াই ফেরায় যদি বলি আল্লাহ বলে তোরা মাফ করে তোর আশঙ্কা আছে।
কিরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা ছিলি রাজার বাগের লোক, তোদের জোতা মাইরা কইব জাহান্নামে ঢো।
কইব কিরামান কাতিবিন কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। কামাইব? অবশ্যই কাজ হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার মুহাম্মাদের জন্য সব কিছু দুনিয়া যা আছে। এক মহিলা যুদ্ধের ময়দানে আউলাকে সে পাগল বেশে দৌড়ায়, ওই মহিলাকে বলে কোথায় দৌড়াও, তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলে না না, আবার সামনে যুদ্ধের ময়দানে দৌড়ায়। আরে মহিলা তুমি কোথায় দৌড়াও, তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আবার যখন মহিলা দৌড়ায়, মহিলাকে বলে মহিলা তুমি কোথায় দৌড়াও, তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে আমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, এই জন্য আমি যুদ্ধের ময়দানে দৌড়াই না, এই জন্য আমি যুদ্ধের ময়দানে আসি না, আমি আসলাম এই জন্য আমার নবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। নবীর জন্য আসি, সন্তানের জন্য আসি নাই। নবীর জন্য আসি, সন্তানের জন্য আইসে? সন্তানের জন্য আসি না, সন্তান চলে যাক, বাবা চলে যাক, কোনো সমস্যা নেই।